নমস্কার বন্ধুরা, চলে এসেছি বেঙ্গলি লাভ স্টোরি শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব 21 নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের ধামাকা পর্বটা খুবই ভালো লেগেছে। অনেকটা দেরি হয়ে গেল পর্বটা আসতে, সরি, তার জন্য সত্যি খুবই দুঃখিত। তাই এই পর্বটা খুব সুন্দর হতে চলেছে। আগের ধামাকা পর্বের পর আশা করি পরবর্তী স্টোরিগুলো আরও সুন্দর হতে চলেছে, অনেক কিছু নতুন মোড় আসতে চলেছে। দেখা যাক আস্তে আস্তে সম্পর্কের কোন দিকে এগোয় রাত্রি আর নিশীথের সম্পর্ক। শুনতে থাকুন, শুরু করছি। রাত্রিদের ফ্লাইটটা কিছুক্ষণ হলো হিথ্রো এয়ারপোর্টে ল্যান্ড করেছে। গতকাল সেই সন্ধে 6টায় অন্টারিও থেকে আকাশপথে তাদের নিয়ে বিমানটা পাড়ি দিয়েছিল হিথ্রো এয়ারপোর্টের উদ্দেশ্যে। দীর্ঘ 16 ঘন্টার পথ পেরিয়ে এই মিনিট দশেক হলো তারা আবার ফিরে এসেছে নিজেদের সেই পুরনো ছকে বাঁধা জীবনে। এয়ারপোর্টের বাকি নিয়ম নীতি সেরে বেরোতে বেরোতে ওদের আরও কিছুক্ষণ সময় লাগলো। এমনিতেই ওরা সবাই বেশিরভাগ সময়ই স্বাধীনভাবে নিজেদের পথ মতো চলাফেরা করতেই ভালোবাসে এবং সেটাই করে থাকে। তবে এরকম জনবহুল এলাকাগুলোয় ইচ্ছে না থাকলেও দেহরক্ষীদের ঘেরাটোপের মধ্যেই থাকতে হয় ওদের। আজকেও সব ব্যবস্থা আগে থেকেই করা রয়েছে। রক্ষীদের নিরাপত্তা বলয়ের মধ্যে দিয়ে গোপনে ভিআইপি গেট দিয়েই ওরা বেরিয়ে এলো বাইরে। এত ব্যবস্থা বিশেষত মিডিয়ার নজর এড়াতেই। ওরা সবাই নিজেদের ক্ষেত্রে যথেষ্ট প্রতিষ্ঠিত। এখন ওদের এই ছোট্ট ভ্যাকেশনটার খবর যদি ঘুণাক্ষরেও মিডিয়া টের পেয়ে যায় তাহলে নানা রকম গুজব ছড়াবে এবং যেটা ওরা কেউই চায় না। ওদের কারোর মধ্যে আর কোনো কথা হলো না, সবাই যার যার গাড়িতে বসে রওনা হলো নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে। রাত্রির ফ্ল্যাটে পৌঁছতে প্রায় সন্ধে হয়ে এলো। এতক্ষণের জার্নির ক্লান্তিতে শরীরটা একটু যেন অবসন্ন লাগছে। তবে রাত্রি তো নিজেকে তরতাজা করার একটা বিশেষ পদ্ধতি আছেই। ব্যাস আর কি, এসেই সোজা আশ্রয় নিয়েছে তার প্রিয় স্থানে, আর তাতেই ক্লান্তির রেশ অনেকটাই কেটে গেল। ফ্রেশ হয়ে বেরোনোর পরে অনিশা দেবীর সাথে বসে গরম ধোঁয়া ওঠা কফি সহযোগে কিছুক্ষণ আড্ডা চলল। তারপর ধমনীতবাবু আসার পরে একেবারে ডিনার সেরে নিজের পরিচিত প্রিয় বিছানাটায় গা এলিয়ে দিল। বিছানায় দেহটা রাখতেই যেন রাত্রির মনে হলো সত্যি নিজের বিছানার ব্যাপারটাই আলাদা, নিজের ঘরে নিজের বিছানায় শোয়ার ব্যাপারটাই আলাদা। তার সাথে অন্যের যে কোনো রাজপ্রাসাদের মখমালি নরম বিছানারও কোনো তুলনা হয় না। 9th ফ্লোরের খোলা জানলা থেকে যেন মাঝে মাঝে আকাশটা বড্ড কাছে মনে হয়। এখান থেকে চাঁদের দেখা খুব একটা না পাওয়া গেলেও নক্ষত্র খচিত কালো এক টুকরো রাতের আকাশপটের দৃশ্যটাও নেহাত মন্দ নয়। শুয়ে শুয়ে রাতের মেঘহীন পরিষ্কার আকাশটা দেখতে বেশ ভালোই লাগছে রাত্রি। হালকা ঠান্ডা ঝিরঝিরে হাওয়াটাও যেন একটা শীতল পরশ বুলিয়ে দিচ্ছে। রাত্রির মনের পরিস্থিতি এখন কিছুটা এলোমেলো। একটা ভালো লাগার রেশ আর তার সঙ্গে জেগে ওঠা কিছু নতুন প্রশ্ন শুধুই ওর মন জুড়ে ঘুরে বেড়াচ্ছে।
ঘুমের ছোঁয়া এখনও লাগেনি তার চোখে। রাতের নিস্তব্ধ নিঝুম আবেশে রাত্রি পাড়ি দিল সেই ফেলে আসা সেই মোহময়ী রাতে, যে রাতটা তার এই এখনও পর্যন্ত জীবনের শ্রেষ্ঠ রাত। সেই সব মুহূর্তগুলো যেন আরও একবার জীবন্ত হয়ে উঠল রাত্রির চোখের পাতায়। নিশীথের সেই অপ্রত্যাশিত অথচ অবচেতন মনের গহীন কোণে লুকিয়ে থাকা বহু কাঙ্ক্ষিত সেই স্পর্শের ছোঁয়ায় চাদর দেহ মনে জড়িয়ে পাড়ি দিয়েছিল ঘুমের রাজ্যে। সে রাতে অন্য কোনো চিন্তাভাবনা মনে আসা হয়তো সম্ভবও ছিল না। পরদিন সকালে ঘুম ভাঙার পরেও রাত্রির বেশ কিছুক্ষণ লেগেছিল এটা বুঝতে যে গতকাল রাতে যে অকল্পনীয় সুখ মুহূর্তগুলোর সাক্ষী সে হয়েছিল সেগুলো আদৌ বাস্তবে ঘটেছিল তো, নাকি অবচেতন মনের গভীরে থাকা তার ভালোবাসার আকাঙ্ক্ষাগুলোই স্বপ্নের জগতে তাকে কিছুক্ষণের জন্য সুখ সাগরে ভাসিয়ে নিয়ে গেছিল। তবে এই দোলাচলতা বেশিক্ষণ স্থায়ী হয়নি। অলীক সুখের সমুদ্রের গভীর থেকে উঠে আসা সেই অপরূপ মুহূর্তগুলো যে সত্যিই হয়েছে, তার কাছে ধরা দিয়েছিল সত্যিই, সেটা বুঝে নিতে বেশি সময় লাগল না। এই উপলব্ধির কারণটাও রাত্রির মতোই একটু ছেলে মানুষেতে ভরা। বিছানা থেকে নামতে গিয়ে ডান পায়ের ব্যথার অস্তিত্বটাই তাকে যেন মুহূর্তগুলোর বাস্তবতার সাক্ষী দিয়েছিল। তখনও পর্যন্ত সব ঠিকই ছিল, তখনও সারা শরীর মন জুড়ে শুধুই ভালো লাগার রেশটুকুই বিদ্যমান ছিল। সমস্যাটা হলো ব্রেকফাস্ট টেবিলে নিশীথের মুখোমুখি হয়ে কিছুতেই যেন নিশীথের দিকে তাকাতেই পারছিল না। একরাশ লজ্জা যেন ঘিরে ধরেছিল। পরদিন ব্রেকফাস্ট টেবিলে নিশীথের দিকে একবারও তাকাতে পারেনি, কিন্তু তাও চোখ দুটোই মনের মতোই বড় অবাধ্য থেকেই চলে যাচ্ছিল নিশীথের দিকে। তবুও এই সমস্যাটাও না হয় একরকম। এতদিনের সুপ্ত প্রত্যাশাহীন ভালোবাসার সাগরে হঠাৎ আন্দোলনের সৃষ্টি হলে এমনটা হওয়াই স্বাভাবিক। কিন্তু নিশীথের একদম স্বাভাবিক ব্যবহার যেন একটু একটু করে রাত্রির মনে ভালোবাসার পরশের পাশাপাশি কিছু নতুন প্রশ্নেরা জন্ম নিচ্ছিল। প্রতিদিনের মতোই সবাই আড্ডায় মেতে উঠেছিল, কিন্তু রাত্রি কিছুতেই যেন সেদিকে মন দিতেই পারছিল না। যাওয়ার কথা ছিল সময় মতো তৈরি হয়ে সবাই বেরিয়েও পড়েছিল। মন খুলে সবাই নিজেদের এই ছোট্ট হঠাৎ পাওয়া খুশিটা উপভোগ করছিল, এই ভ্যাকেশানটা সবাই উপভোগ করছিল। রাত্রিও সেই চেষ্টাতেই ছিল, কিন্তু পুরোপুরি যেন উপভোগ করতে পারছিল না সেই রাতের পর থেকে। শুধুই ঘুরে ফিরে নতুন জেগে ওঠা প্রশ্নগুলো মনে ভিড় করে আসছিল।
নিশীথ যে রাত্রির মনের এই অস্থিরতাটা বুঝতে পারেনি তা কিন্তু মোটেই নয়, কিন্তু সে তবুও গত রাতের প্রসঙ্গে একটা কথাও বলেনি। আর এটাই যেন রাত্রিকে আরও বেশি করে ভাবতে বাধ্য করছিল। নিশীথকে দেখে মনে হচ্ছিল যেন কিছুই হয়নি, যেন ওই রাতটা কখনো ওদের জীবনে আসেইনি। রাত্রি বুঝতে পারছিল না নিশীথের মনে কি চলছে। যদি রেগে থাকতো নিশীথ বা ওকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতো, তাহলেও না হয় সে বুঝতো যে নিশীথ সেই মুহূর্তটাকে একটা ভুল মনে করছে, হঠাৎ ভুল করে ফেলেছে, তো সেটা রাত্রি মেনে নিত। কোনো হয়তো আবেগের বশে সেটা ঘটিয়ে ফেলেছে। কিন্তু তাও নিশীথের এই এমন ব্যবহার কিছুতেই বুঝতে পারছে না, নিজের মনকে বুঝিয়ে নিতে পারছে না রাত্রি। যতই হোক সে তো জানে নিশীথের মনের সবটা জুড়ে তো অন্য কেউ বাস করে, সে নয় শুধু কুহেলির বাস নিশীথের মনে। নিশীথ যাকে ভালোবাসে সেই ভাগ্যবতী নারী হওয়ার সৌভাগ্য রাত্রির যে নেই। সব কিছুই তো রাত্রি জানে, তার জানা, কোনো কিছুই তো অজ্ঞাত নয়। তাই তো সবটা জেনেও মন উজাড় করে ভালোবেসে কোনো প্রত্যাশা রাখেনি রাত্রি। হয়তো এভাবেই সারাটা জীবন সে কাটিয়ে দিতে পারত, তেমনটাই ভেবে রেখেছিল রাত্রি। কিন্তু এখন তো সব হিসেবগুলো ওলট পালট হয়ে যাচ্ছে। বাকি ট্রিপটুকু রাত্রি এই প্রশ্নের আবর্তের মাঝেই যেন ডুবেছিল। আর এখনও তার মনের আকাশে সেই প্রশ্ন চিহ্নগুলো স্বমহিমায় ভেসে বেড়াচ্ছে। নিশীথের এই সহজ স্বাভাবিক আচরণটা যেন কিছুতেই মেনে নিতে পারছে না রাত্রি, যেন কিছুই হয়নি। আবার নিজে অগ্রসর হয়ে সেই প্রসঙ্গে যে নিশীথের সঙ্গে কোনো কথা বলবে সেটাও করতে পারছে না। তাই নিজের মনের সঙ্গেই রাত্রি প্রশ্ন উত্তরের পালা নিয়ে বসেছে। নিজের মনেই প্রশ্ন করছে, আবার উত্তরটাও নিজেই দিচ্ছে। তবে উত্তরগুলো ঠিক মনোপুত হচ্ছে না রাত্রির, কোথাও যেন একটা ফাঁক থেকেই যাচ্ছে। সেটা হওয়াই যদিও স্বাভাবিক। যে উত্তরগুলো একমাত্র নিশীথের মনে লুকিয়ে আছে সেগুলো রাত্রি কী করে নিজের মনকে জানাবে? তবুও সেই মনের শান্তির জন্য নিজের মনের সঙ্গেই কিছুক্ষণ প্রশ্ন উত্তরের পর্ব চালালো রাত্রি। শেষ পর্যন্ত হাজারটা প্রশ্ন প্রতি প্রশ্নের পরে রাত্রি হাল ছেড়ে দিতে যেন বাধ্য হলো, কারণ সবকটা প্রশ্নই নিশীথ সংক্রান্ত, আর তাদের উত্তরও একমাত্র নিশীথই দিতে পারে। অযথা এত ভাবনা চিন্তা করে যে লাভ নেই সেটা একটু দেরিতে হলেও রাত্রি বুঝল। কিন্তু তাই বলে তার মনের আকাশে ভাসমান প্রশ্নগুলো তো উধাও হয়ে যাচ্ছে না, তাদেরও তো একটা ব্যবস্থা করা প্রয়োজন। রাত্রি হঠাৎ করে যেন নিজের মনকে বোঝানোর জন্যই বলে উঠল, উফ, আর ভাবতে পারছি না। এত ভাবলে যতটুকু বুঝতে পারছি এরপর সেটাও আর বুঝতে পারবো না। আমি কি করে ভুলে যাচ্ছি, he is the Nishith Agarwal.
Only and only and one and only Nishit Agarwal. ওর মনে কী চলছে সেটা যদি এত সহজেই বোঝা যেত তাহলে তো কোনো কথাই ছিল না। এটুকু তো নিশ্চিত যে ওই ঘটনায় নিশীথ আপসেট হয়নি বা রেগেও যায়নি। আবেগী মোমেন্টের ভুল সেটাও নয় যে আবেগের বশে ওরম হয়ে গেছে, সেটাও নয়। তাহলে নিশীথ ডাইরেক্টলি সেটা আমাকে জানিয়ে দিত। তাহলে আমি কেন এত ভাবছি? সব তো ঠিকই আছে, আগে যেমন ছিল তেমনই আছে। নিশীথ ওই ঘটনাটা নিয়ে কী ভাবছে সেটা যদি কোনোদিনও আমাকে জানানোর হয় তাহলে ও নিজেই জানাবে। নিশীথের মনে যাই থাকুক না কেন, ওই রাত আর ওই অবিস্মরণীয় মুহূর্তগুলো আমার মনের মণিকোঠায় চির উজ্জ্বল হয়েই থাকবে। নিশীথ যদি কোনো দিন এই প্রসঙ্গে কোনো কথা নাও বলে, আমার তাতেও কোনো আফসোস থাকবে না। আমি তো নিশীথকে পেতে চাইনি, ও যে আমার নয় আমি তো জানি, আর কোনোদিনও যে হবেও না তাও আমি জানি। এই মুহূর্তগুলো নিশীথের মনে ঠিক কী অনুভূতি সৃষ্টি করেছে ওই সময়ে, বা তাদের গুরুত্ব নিশীথের কাছে ঠিক কতখানি তা জানতেও আমি চাই না। প্রত্যাশা তো আমি কোনোদিনও করিনি, আজও করব না। ওই রাতটা আমার হঠাৎ পাওয়া একটা সুখ স্বপ্নময় রাত হয়েই না হয় থাকবে, আমার পরম প্রাপ্তি হয়েই থাকবে। রিল্যাক্স রাত্রি, এত বেশি ভেবে লাভ নেই, সব যেমন ছিল তেমনই আছে, এভরিথিং is fine. কালকে থেকে আবার শ্যুট শুরু হচ্ছে। You need a proper sleep, don't overthink Ratri, just go to sleep. Ratri হয়তো কিছুটা জোর করেই নিজের মন চোখ দুটোকে বুঝে নিল এবং নিজের মনকে বুঝিয়েও নিল। রাত্রির চরিত্রের এটাই একটা বিশেষ দিক বটে। ছেলে মানুষের আড়ালে সে একটা পরিণত মনস্কা নারী। খবরটা কিন্তু অনেকেরই অজানা, ঠিক যেমন অনেকেই ওর ছেলে মানুষের রূপটার অস্তিত্ব জানে না। নিজেকে এটা বোঝালো তো বটে, কিন্তু মন যে কতটা বুঝলো সেটা নিয়ে এখনও প্রশ্ন থেকেই যায়। নিশীথের প্রতি রাত্রির অগাধ বিশ্বাস আর অসীম ভালোবাসার জোরেই হয়তো এই প্রশ্নগুলোকে রাত্রি আপাতত সরিয়ে দিতে পারল। কিন্তু তারপর এতদিনের নিস্তরঙ্গ সাগরে যে আবেগের ঢেউ দোলা দিয়ে গেছে, তারা কি শান্ত হবে? রাত্রি এত কিছুর পরেও নিজের মনটাকে সেই প্রত্যাশাহীনতার বেড়াজালে কিছুটা জোর করেই হয়তো আটকে রাখল। কিন্তু মন তো এত কিছু বোঝে না। এতদিনের ঘুমিয়ে থাকা সুপ্ত যে অনুভূতিগুলো আজ হঠাৎ করে সেই কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষটার ছোঁয়া পেয়ে জেগে উঠেছে, তাদের আবার কি মনের কোনো গোপন কুঠুরিতে বন্দি করে রাখা সম্ভব? রাত্রির মনে অন্য প্রশ্নেরা উঁকি দিলেও এই প্রশ্নগুলো কিন্তু জেগে ওঠেনি। যদি এই প্রশ্নগুলো রাত্রির মনে দেখা দিত, তাহলে হয়তো অন্য প্রশ্নগুলোর মতো এই প্রশ্নগুলোকেও এত সহজে উপেক্ষা করতে পারত না রাত্রি। যাই হোক, রাত্রি আপাতত নিজের মনকে তাদের গভীরে থাকা অনুভূতিগুলোকে সংযত করতে সক্ষম হলো ঠিকই, কিন্তু সময় স্রোতের সামনে এই সংযমের বাঁধের মেয়াদ কতদিন সেটাই এখন দেখার।
তারপর থেকে দিনগুলো মন্দ কাটছিল না রাত্রির। সেই পুরনো কর্মব্যস্ততা আর তার সঙ্গে বাড়ি ফিরে কিছু ছোটো ছোটো পারিবারিক মুহূর্ত, সব মিলিয়ে একদম সাজানো গোছানো সুন্দর একটা জীবনশৈলী। সব কিছুই আগের মতোই আছে, কিন্তু কিচ্ছুই যেন বদলায়নি। রাত্রি এখনও প্রতিদিন দিনের শেষে নিশীথের সাথে একবার করে কথা বলে। রাত্রি নিজের মনটাকে কিছুটা শাসন করেই দমিয়ে রেখেছে। রোজই যেন একবার করে নিজের মনকে মনে করায় তার জীবনে প্রত্যাশার কোনো স্থান নেই। কিন্তু মন কবে কার কথা শুনেছে? হ্যাঁ, সাময়িকভাবে তাকে দমিয়ে রাখতে পারলেও সেই শাসনের গণ্ডি ক্ষণস্থায়ী থেকে যায়। রাত্রির ক্ষেত্রেও বা ব্যতিক্রম হবে কেন? যতই নিশীথের কাছ থেকে কোনো কিছুর আশা না রাখুক, তবুও সেদিনের পর থেকে যতবার নিশীথের সাথে কথা বলেছে ততবারই মনের কোনো একটা কোনায় এই আশাটা থাকতো যে আজ হয়তো নিশীথ কিছু বলবে সেই রাতের ব্যাপারে। কিন্তু প্রতিবারই নিরাশ হতে হয়েছে। নিশীথ ভুল করেও এত কথার মাঝে সেই রাতের কথা উচ্চারণ পর্যন্ত করেনি। রাত্রি হয়তো একটু খারাপ লাগতো, কিন্তু সেটা সে নিজেকেও বুঝতে দিতে চায়নি। বারংবার সেই একই কথা নিজের মনকে বুঝিয়ে এসেছে, এতদিন যখন নিজের ভালোবাসাগুলোকে নিজের মাঝেই সীমিত রাখতে পেরেছ, সব আশা প্রত্যাশাগুলো থেকে দূরে রাখতে পেরেছ, তাহলে আজ কেন পারবে না তুমি? কিন্তু রাত্রি হয়তো এটা ভুলে যাচ্ছে যে পরিস্থিতি আগে একরকম ছিল আর এখন কিন্তু অন্যরকম। রাত্রি তো জানতো সে কোনোদিনও নিশীথকে তার কাঙ্ক্ষিত রূপে পাবে না, নিশীথের ভালোবাসায় তার অধিকার নেই। তাই সেই শর্তহীন প্রত্যাশাহীন ভালোবাসাকেই শুধুই নিজের মনের গভীরে সযত্নে রেখে দিতে বিশেষ অসুবিধে হয়নি রাত্রির। কিন্তু এখন যে পরিস্থিতি কিছুটা হলেও ভিন্ন। গভীর আঁধারের বুকে হঠাৎ কোনো ক্ষীণ আলোক বিন্দু যেমন একটা উজ্জ্বল আলোকময় দিনের আশা জাগিয়ে তোলে, ঠিক তেমনই সেই আবেগময় রাতটা রাত্রির অন্তরের একটা সুপ্ত প্রত্যাশার বীজ বপন করেছে। আর সেই বীজ রাত্রির অজান্তেই ধীরে ধীরে অঙ্কুরিত হচ্ছে। এর শেষ পরিণতি যে কী হয়তো কেউ জানে না। রাত্রির অন্তরের এই এলোমেলো পরিস্থিতির জন্য যিনি দায়ী, সেই নিশীথের মনের অবস্থাটাও কিন্তু খুব একটা ব্যতিক্রম নয়। তার মনেও কিন্তু কিছুটা বিভ্রান্তি এখনও আছে। সেদিন যখন সে উপলব্ধি করেছিল রাত্রি তার জীবনে বন্ধুর থেকেও আরও বেশি কিছু, তখন থেকেই এই বিভ্রান্তি তার মনে যেন স্থায়ী বসতি গড়ে নিয়েছে।
নিশীথ নিজের অনুভূতিগুলোকে সঠিক রূপে বোঝার জন্যই রাত্রির সঙ্গে আগের মতোই সহজ স্বাভাবিক আচরণ করেছে। তাতে যে রাত্রির মনে হাজারটা প্রশ্নের সৃষ্টি হয়েছিল সেটাও সে অনুমান করতে পারে, সেটা হওয়াটাই স্বাভাবিক। রাত্রি যে তাকে ভালোবাসে এটা তো তার অজানা নয়। তার ভালোবাসার মানুষটাকে আপন করে পাওয়ার বাসনা কতটা তীব্র হতে পারে সেটা নিশীথের অজানা নয়। বিশেষ করে যখন কেউ জানে যে সেই বাসনা কখনো পূর্ণ হওয়ার নয়, তখন যদি হঠাৎ করেই এমন কিছু ঘটে যায় তাহলে মনের গভীরে ঠিক কতটা আলোড়ন সৃষ্টি হতে পারে সেটা নিশীথ অনুভব না করলেও অনুমান করতে পারে। নিশীথের মনে উত্তরহীন প্রশ্ন এখনও অনেকগুলো। তাদের মধ্যে প্রধান প্রশ্ন যেটা নিশীথকে সবথেকে বেশি বিভ্রান্ত করে তুলছে সেটা হলো, এই নতুন যে আকর্ষণ সে রাত্রির প্রতি অনুভব করছে এটা আদেও সে যা ভাবছে সেটাই, নাকি শুধুই একটা অভ্যাস, ক্ষণিকের মোহের শিকার। ক্ষণিকের মোহের শিকার যে সে হয়নি সেটা বলাই বাহুল্য। এটা কোনো ক্ষণিকের আবেগের শিকার নয়। তেমনটা হওয়ার হলে আরও অনেক আগেই হতে পারত নিশীথের সঙ্গে। আর তাছাড়াও এই ক্ষণিকের মোহের স্রোতে ভেসে যাওয়ার মতো ব্যক্তি অন্তত নিশীথ আগারওয়াল নয়। দীর্ঘদিনের পরিচয়, বন্ধুত্ব অনেক সময় মানুষের অভ্যাসে পরিণত হয়ে যায়। রাত্রির ক্ষেত্রেও তেমনটা হচ্ছে না তো? নিশীথ একদিন ইচ্ছে করেই রাত্রির কল রিসিভ করেনি। রাত্রিকে কাজের অছিলায় বুঝিয়ে দিয়েছিল, কিন্তু যে কারণে এটা করা সেটারই কোনো মীমাংসা করতে পারেনি নিশীথ। নিশীথ দেখতে চেয়েছিল যে রাত্রির অভাব বোধ করে কিনা। সত্যি বলতে রাত্রির কলটা রিসিভ না করে তার সঙ্গে কথা না বলতে পেরে তার ভালো লাগছিল না। কিছু একটার অভাব সে ঠিকই অনুভব করেছিল, কিন্তু তবুও সে এটা স্থির করতে পারেনি যে এই অভাববোধটা কারণ শুধুই কি অভ্যাসের দরুন অনুভূত হয়েছে, নাকি আসলেই নিশীথ এটাকে মূল সমস্যা মনে করলেও তার মূল সমস্যা অন্য জায়গায়। সে যে কুহেলিকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিল তাতে তো কোনো সন্দেহ নেই। সেই ভালোবাসা এতটাই গভীর ছিল যে কুহেলিকে কোনো দিন নিজের করে পাবে না জেনেও শুধুই তাকে নিজের মনেই ভালোবেসে যাওয়ার সিদ্ধান্ত নিতে দুবার ভাবতে হয়নি নিশীথকে। সেই মনের গহীনে যে কুহেলি ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারে এটাই যেন মেনে নিতে পারছে না নিশীথ। ভালোবাসা যে আবারও অন্য রূপে তার জীবনে আসতে পারে এটা যেন নিশীথের কাছে কিছুটা অসম্ভবেরই সামিল।
আর ঠিক এই কারণেই নিশীথের মনে এত বিভ্রান্তি, এত দ্বিধা। আসলে এতদিনের ভালোবাসা তাকে ছাপিয়ে অন্য অনুভূতির অস্তিত্ব মেনে নেওয়া হয়তো এতটাও সহজ নয়। কিছুটা সময় তো তাকে দিতেই হবে। আর নিশীথ ঠিক সেটাই করছে। এক মুহূর্তের জন্য কিন্তু রাত্রির প্রতি এই অনুভূতিগুলোকে সে উপেক্ষা করার কথা চিন্তাও করেনি। শুধু কিছুটা সময় নিয়েছে, চলুক না যেমন চলছে। যেখানে এতগুলো বছর অপেক্ষার তরিতেই ভেসে গেছে, সেখানে না হয় আরও কিছুটা পথ সেই তরিতেই কাটল। এত কিছুর মধ্যে কিন্তু আরও একটা ঘটনা রয়েছে, যেটা এখনও সেভাবে কারোর নজরে আসেনি, হয়তো এখনও সেভাবে কারোর নজরে পড়ার মতো বিস্তার লাভ করেনি। সান দিয়াগোর সেই ছোট্ট ভ্যাকেশনটা শুধু নিশীথ আর রাত্রির মনেই নতুন অনুভূতির সৃষ্টি করেনি, রোয়ানের মনেও কিন্তু নতুন অনুভূতির সঞ্চার হয়েছিল। সেটা নিশীথ কিছুটা হলেও বুঝতে পেরেছিল, কারণ রোয়ানের পরিব্যক্তিত অভিব্যক্তি তার নজর এড়ায়নি। নিশীথ ঠিক কতটা বুঝতে পেরেছিল সেটা তো একমাত্র নিশীথই জানে, কিন্তু এই নতুন অনুভূতির আনাগোনাগুলো রোয়ান নিজেও উপলব্ধি করেছিল। প্রথমটায় একটু অস্বস্তি হয়েছিল বটে, কিন্তু তারপর ধীরে ধীরে সেই অস্বস্তিটা আপনা থেকেই কেটে গিয়েছিল। শুরুর অস্বস্তিটা হয়তো স্বাভাবিকই ছিল। হঠাৎ যদি মনে এমন নতুন একটা অনুভূতি অতর্কিতে হানা দেয়, তবে কিছুটা অস্বস্তি হতেই পারে, তবে সেটা একেবারেই ক্ষণস্থায়ী। প্রাথমিক অস্বস্তির ভাবটা কেটে যাওয়ার পরেই একটা নতুন ভালো লাগার রেশ যেন রোয়ানের সারা মন জুড়ে ছেয়েছিল। হ্যাঁ, নিজের সঙ্গে কিছুটা একাকী সময় কাটানোর পর, একটু পরিষ্কার চিন্তাভাবনার পর রোয়ান এটা অনুভব করেছে যে রাত্রির সাথে তার কথা বলতে, সময় কাটাতে তার ভালোই লাগে। প্রথম যেদিন রাত্রিকে সেই পার্টিতে দেখেছিল সেদিনই ভালো লেগেছিল, কিন্তু সেটা নিছকই একটা প্রথম আলাপের ভালো লাগা, যেমনটা অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। প্রথম আলাপে অনেককেই ভালো লাগে, কিন্তু সেই ভালো লাগার মধ্যে আলাদা কোনো বিশেষত্ব থাকে না। রাত্রির সঙ্গে প্রথম আলাপে তেমনই একটা ভালো লাগা রোয়ানের মনেও জায়গা করে নিয়েছিল। কিন্তু এই অনুভূতি সেই অনুভূতি থেকে অনেকটাই আলাদা, সেটা রোয়ান নিজেও অনুভব করেছে। তবে এই অনুভূতি যে এখনও শুধু ভালো লাগার সীমারেখাটা অতিক্রম করেনি সেটাও হয়তো রোয়ান বুঝতে পেরেছে। কিন্তু রাত্রির প্রতি একটা আলাদা আকর্ষণ সে যে অনুভব করে সেটাও অস্বীকার করা যায় না। রোয়ান নিজেও যথেষ্ট ধীর স্থির বুদ্ধিসম্পন্ন ব্যক্তি। তড়িঘড়ি করে কোনো সিদ্ধান্ত নেওয়াটা সেও পছন্দ করে না। ফলত নিশীথের মতো সেও তার আকর্ষণ ঠিক কতটা প্রবল সেটা পরীক্ষা করার জন্যই রাত্রির সঙ্গে বন্ধুত্বটা আরও কিছুটা গভীর করার পথে অগ্রসর হয়েছে। মাঝে মধ্যেই টুকটাক কথা হয় দুজনের। রাত্রিও রোয়ানের সঙ্গে কথা বলতে ভালোই লাগে। এমনিতেই রাত্রি নিজেও রোয়ানের মতোই মিশুকে স্বভাবের, সবার সঙ্গে মিশতে কথা বলতে খুব ভালোবাসে। কাজেই তাদের মধ্যে যে বন্ধুত্ব গড়ে উঠবে সেটাই স্বাভাবিক।
আর তাছাড়াও রাত্রি রোয়ানকে বেশ ভালোই লেগেছে। প্রথম আলাপের সময় রাগ হয়েছিল বটে, কিন্তু তখন তো পরিস্থিতি একেবারেই ভিন্ন ছিল। যাই হোক, এভাবে কিছুটা জটিলতা আর কিছুটা সরলতার মধ্যে দিয়েই দিনগুলো পেরিয়ে যাচ্ছিল। রাত্রির আজকাল ডিনারের সময়টা বড্ড প্রিয়, কারণ এই সময়টা পরিবারের তিনজনই একসাথে বসে কিছুটা সময় কাটাতে পারে। আজও তেমনই নানা রকম কথা, গল্প, আলোচনা সহযোগী ডিনার পর্ব চলছিল। খেতে খেতে হঠাৎ ধমনীতবাবু বললেন, ওহো ঋতু, তোকে তো বলাই হয়নি রে, আমরা কিন্তু কালকে আবার বার্মিংহাম ফিরে যাচ্ছি। মানে তোমার নিউ প্রজেক্টটা এত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল? এই তো বললে কয়েকটা মাস লাগবে। আরে না না, এত তাড়াতাড়ি কমপ্লিট হয় নাকি? তাহলে কেন যাচ্ছ? ভুলে গেলি? আর কটা দিন পরেই তো হোলি, সব প্রিপারেশান নিতে হবে না? রাত্রির মুখে একটু আঁধার ঘনিয়েছিল ধমনীতবাবুদের এই অকস্মাৎ ফিরে যাওয়ার খবর শুনে। কিন্তু এই হোলির কথাটা শুনে সব আধার কেটে গিয়ে একটা প্রশস্ত হাসি ফুটে উঠল। সত্যি খেয়াল ছিল না, আর কয়েকটা দিন পরেই হোলি। প্রত্যেক বছর এই দিনটার অপেক্ষায় বসে থাকে রাত্রি। এমনিতেই তার সব উৎসবই খুব প্রিয়, আনন্দ করাটাই তো মূল উদ্দেশ্য, উপলক্ষ একটা হোলিই হলো। কিন্তু এই হোলিটা সবার থেকে আলাদা রাত্রির কাছে, এটা তার প্রিয় উৎসব। ধমনীতবাবু যেদিন পাকাপাকি নিজের দেশে ছেড়ে এই বিদেশের মাটিতে আপন করে নিয়েছিলেন, সেই বছর থেকেই এই একটা উৎসব তিনি পালন করে আসছেন। পরিচিত সব ভারতীয়দের নিয়ে বেশ ধুমধাম করেই হোলি উৎসব উদযাপন করেন। পরে অবশ্য শুধু ভারতীয়রা নয়, ব্রিটিশরাও সমানভাবে অংশগ্রহণ করেন। সে এক দেখার মতো দৃশ্য হয়, কি সুন্দরভাবে সবাই মিলেমিশে রঙিন করে তোলে এই রঙের উৎসবটাকে। রাত্রি সবিশেষ আনন্দিত আর উচ্ছ্বসিত হয়ে বলল, রাইট, আমি তো ভুলেই গিয়েছিলাম, মাত্র কটা দিন তো বাকি। বাট ড্যাড, তুমি যদি এখন বার্মিংহাম চলে যাও তাহলে এদিকে তোমার কাজ কি হবে? সে কি রে, তুই আমার কাজে ইন্টারফেয়ার করছিস? কি ব্যাপার, ডিসিশান চেঞ্জ করলি নাকি? তাহলে কিন্তু ভালোই হয়, ব্যবসায় যোগ দিবি নাকি? ও প্লিজ ড্যাড, আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি তো জাস্ট এমনিই জিজ্ঞেস করছিলাম। আমিও এমনিই বলছিলাম ঋতু, জানি তো আমি বললেও তুই বিজনেস জয়েন করবি না। করব না তো, যেটা আমি পারি না, যেটায় আমার কোনো আগ্রহ নেই, সেটা আমি করব না। ওসব ছাড়ো তুমি, এটা আমাকে আগে বলনি কেন সেটা বলো। আর মম, তুমিও বলনি আমাকে। আরে বললাম যে ভুলে গিয়েছিলাম। আর অনিশা তোকে বলবে কি করে, ও তো নিজেই জানতো না, তোর সঙ্গে এখনই জানলো। ওকে বলারও সময় পাইনি রে, এদিকের কাজগুলো গুছিয়ে নিতে এত বিজি ছিলাম যে ভুলেই গিয়েছিলাম। তাও তো কত কাজ বাকি রে সবে, তবে চিন্তা নেই, রোয়ানও ভীষণ দক্ষ, একসাথে কাজ করছি তো বুঝতে পারছি, এমনি এমনি এত সফল নয়। আর মিস্টার ক্যামরিন তো আছেনই, রোয়ান তো নিজে বলল আমাকে এদিকটা সব ওই সামলে নেবে, আমাকে শুধু এখন হোলির প্রিপারেশান নিতে বলেছে। ছেলেটা ভীষণ এক্সাইটেড, ওর নাকি এই হোলিটা খুব পছন্দ। এবার নিজে হোলি সেলিব্রেট করতে পারবে জেনে সে তো এখন থেকেই এক্সাইটেড হয়ে আছে।
এক্সাইটেড তো রাত্রিও হয়ে উঠেছে। ঝটপট ডিনার সেরে নিজের বেডরুমে গিয়ে আগে অ্যামিকে কল করলো। নিজের শিডিউল মুখস্থই থাকে রাত্রির, কিন্তু তাও আরও একবার চেক করে নেওয়া ভালো। শিডিউল দেখে রাত্রির মুখটা আবার একটু গোমরা হয়ে গেল। হোলির দিন আর তার আগের দিন দুদিনই তার শ্যুট আছে। আগের দিন না হয় কোনো সমস্যা নেই, হোলিকা দহন তো রাতে, আর শ্যুট সেদিন দিনে। শ্যুট সেরে বার্মিংহাম পৌঁছতে অসুবিধা হবে না, কিন্তু হোলির দিন কি করবে? হোলিটা সে কিছুতেই মিস করবে না, কোনো মতেই নয়। কিছু তো একটা করতেই হবে। রাত্রি পড়ল মহা চিন্তায়। এই মুভির ডাইরেক্টর আবার একটু কড়া মেজাজের, সহজে তাকে কোনো কিছুর জন্য রাজি করানো অসম্ভব। তার মধ্যেই কিছুদিন আগেই পুরো একটা সপ্তাহের জন্য কাজ বন্ধ ছিল। এখন ছুটির কথা তাকে বলাই যাবে না। কিন্তু রাত্রিও কি হাল ছাড়ার পাত্রী? সমানে ঘরের এমাথা থেকে ওমাথা পাইচারি করেই চলেছে আর ভাবছে কি করা যায়। হঠাৎ করেই রাত্রির মাথায় একটা বুদ্ধি খেলে গেল। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা খুবই ভালো লেগেছে আপনাদের। খুব তাড়াতাড়ি ফিরে আসবো পরবর্তী পর্ব নিয়ে। আবার হোলি তো চলেই এলো, পরবর্তী পর্বগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, শুনতে থাকুন। আস্তে আস্তে স্টোরিটা দারুণ হতে চলেছে, অবশ্যই কেউ মিস করবেন না। যারা নতুন শুনছেন আমার শুধু তোমারই জন্য গল্পটা, তারা অবশ্যই আমার আগের গল্পটা আমার তুমি পুরোটা শুনে নেবেন, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। যদি ভালো লাগে পর্বগুলো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।